আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর কলিজা আপু ভাইয়ারা? আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। আপু ভাইয়ারা, মোর ভিডিওটা যে জানতে দেখা শুরু করছেন একটা লাইক দিয়ে দেখা শুরু করে দিন। অনেক দিন পর আপনাগো মাঝে মুই কিন্তু ভয়েস দিতে আসি। এর আগে যত ভিডিও করছি ওগুলো হয়েছিল যাইয়া এমনি অরিজিনাল যে ভয়েস দিয়া ওগুলো দিয়ে মানে কোনো রকমের ভিডিওটা ছাড়ছি, কারণ বাড়িতে ছিলাম। বর্তমানে কিন্তু নারায়ণগঞ্জ আইছি। এতদিন এত ব্যস্ত আসালাম যা বলার মতো না। অনেক কাপুরা কিন্তু মানে কমেন্ট করছেন, মানে অনেক, কারণ এক জায়গায় তুমি ভিডিও ছাড়ি না, মুই ইউটিউবে ফেসবুকে সব জায়গায় মুই ভিডিও ছাড়ি। তা আপুগুলাকে কিছু মোর পার্সোনাল কথা কিছু কইতে আসলে মুই সবসময় চাই না মোর পারিবারিক বিষয় একটা কথা আছে না, যেগুলো একবার পার্সোনাল তো একটা বিষয় আছে, কারণ সবারই ফ্যামিলি আছে, এখানে কিছু পার্সোনাল থাকে, ব্যক্তিগত কথা থাকে, সবকিছু সোশ্যাল মিডিয়ায় কিন্তু কইতে হয় না। তো এখানে কিন্তু দেখছিলেন গত ভিডিওতে কইছিলাম মগো মেহমান আইছে মগো বাড়িতে। মেহমান বলতে এক কিন্তু সব মোর রক্তের আত্মীয়, মোর আত্মীয় বলতে মোর সব কাছের মানুষ, মানে বাপ চাচারা ফুপুরা আইছে, দুই ফুপু মোর, তারপর দুই চাচা, মোর বাপ চাচারা তিনজন হেরা। তাই সবাই খুলনা থাকে, মগো কিন্তু খুলনা একটা বাড়ি আছে, আছে মোটামুটি। মোর বাপে কিনছে, বাপ চাচারা মিললে আর কি। মোর দাদা তখন সরকারি চাকরি করতে বরিশাল হয়েছে যে আর কি, বাপ দাদার আর কি দাদা বাড়ি আস না ওইটা আর কি। তা মোরা বরিশালই থাই, মগো মার বাপের বাড়ি বরিশাল। তো অনেক কথা অনেক কাহিনী আছে। তা মো খুলনাতে যেহেতু খুলনা থাই ফুপুরা, দুই ফুপু হেরা ওহিনী বাড়ি করছে, তারপর চাচা গো বাড়ি আছে, মগো আছে এখন পর্যন্ত, সামনে কি হয় জানি না। তা ফুপুরা কিন্তু ওহিনী থায়, চাচারা ওহিনে থায়। তাই এরা কিন্তু দেশে বরিশালে যে মগো আপন বলতে একবার চাচা আপন চাচা ওগুলা নাই, চাস্তো চাচারা আছে পাশাপাশি যাগো ঘর আম্মেরা দেখেন। তা এখানে মোর বাপের কিন্তু কোনো পোলা নাই, মোরা হয়েছে চার বোন। আর এই কথা আজকে কর কারণ আছে, আসলে মোর একটু কর দরকার, নাইলে আপুরা অনেক সময় আপুরা ভুল বুঝতে পারেন, কারণ একটু আপনাকে জানার অধিকার আছে। এক আপু কমেন্ট করছিলেন যে গতকালকে ভিডিও না, এর আগের ভিডিওতে জানি নাম সঠিক মনে নাই, আর যে আপু আপনি কি শ্বশুর বাড়ি যান না, মানে জানতে ইচ্ছা করে। আসলে মোরও তো এরকম কোনো আপুকে যদি ভিডিও দেখি যে বাপের বাড়ি যাইতে আছে, অনেক কিছু কিন্তু জানতে মনে চায়, কিন্তু জানা হয় না আর কি, যে এইটা জানবো ওইটা জানবো মনে চায়। তাই এরকম আপুকেও তো জানতে মনে চায়। আসলে একটু না একটু আপুগুলোকে একটু শেয়ার করার দরকার, নাইলে আপুরা আসলে কষ্ট পাইবে যে একেবারে আপু কিছুই শেয়ার করতে আসে না। যেহেতু আমি মুই ডেলি ভিডিও বানাইবে, ডেলি ভিডিও আর কি আপলোড করি, তাই যেহেতু মেহমান বাড়িতে আসে তাই লেগে কিন্তু রান্না বান্না আয়োজন ধুমধাম। এই দুইজন কিন্তু মোর চাচাতো বোন, মেজো চাচার একটা মেয়ে, আবার ছোট মোর চাচার একটা মাইয়া। এরা মেহেদি দিতে আসে, গ্রামে আইসে, একটু উঠানে বইছে। হ্যাঁ গরম একসের, ওরা যাইবে বা কই, ঘোরার তেমন মানে গরমের ঠেলা ওরা ঘুরবে বা কোথায়, মানে তেমন কোনো জায়গা নাই। তা গাছের নিচে বই ওরা সুন্দর মেহেদি দিতে আছে, আবার মুই দেখতে আসি, ভিডিও করতে আছে, ওরা কিন্তু হাসতে আছে মোর ছোট বোন। তা মোরা হয়েছে যাইয়া এমনি মোর বাপের চার মাইয়া, আর ওরা হয়েছে যাইয়া এক বোন এক ভাই ছোট, সব হয়েছে ছোট ছোট। হুম তা কিন্তু মগো কিন্তু সবার ফ্যামিলির মধ্যে বন্ডিংটা অনেক অনেক মাশাআল্লাহ এখন পর্যন্ত ভালো আছে।
তা মোর বাপের যেহেতু পোলা নাই, তা মোগো বাড়ি গেলে কিন্তু মোর একটু দায়িত্বটা বেশি থাকে। যেমন আজকে সকালবেলা উঠতেই কিন্তু আব্বাই মোর স্বামীর হাতে কিছু টাকা দিয়ে কইছে একটু বাজার করে নিয়ে আয়, এটাও কিন্তু একটা উপকারে আইছে। আর বাড়িতে আসার কারণ হইছে মোর স্বাস্থ্য চাচাক লাগে, মানে মোর দাদার আহ ভাইয়ের লাগে জাগা জমি হে তো নাই, আর হ্যার পোলাপান হ্যার মোর চাচা আর কি, হ্যাগো লাগে একটু জমি জমা নিয়ে একটু মাপজোপ আছে, এই জন্য মোরা সবাই একত্রিত হইছি, একখানে হইছি। নিজেকে আর কি ওটা ব্যক্তিগত বিষয়, জমি নিয়ে আর কি মাপজোপ কথা কাটাকাটি বা কথা চলতে আছে, এই জন্য আর কি। ওগুলা যদি কোনো সময় বলার দরকার হয় কোনো ইতে তাহলে বলবো, এখন পর্যন্ত বলতে আসি না। আর এই যে সবাই দুলাবাইরে লইয়া ঘুরতে যাইতে আছে, এখনো কিন্তু মোর আব্বাই তা আব্বাই কইতে আছে যাও সবাই একটু ঘুরিয়াও, এই জন্য কিন্তু আবার মোর ওই স্বাস্থ্য বোনেরা হেরাও ধরছে যে দুলাবাইর লাগে একটু ওই রাস্তার আশেপাশে যাইবে একটু ঘুরতে। পরে মুই আবার দোলনাটা একটু ফাঁকা পাইলাম, মোর মাইয়া এখানে একটা দোলনা বানাই লইছে, এই দোলনা আবার একটু দোল খাইলাম। আসলে এই যে সব যে ভিডিও করছি, আসলে ভিডিওর কোনো আগামাতা নাই। কারণ হয়েছে কি, যে মেহমান যদি ঘরে আয়, ধরেন পনেরো জন লোক, পনেরো ষোলো জন লোক মোরা একখানে এক বেলায় খাওয়া লাগে, তাহলে তিন বেলা এই রান্না বান্না আবার সবকিছু গুছান, এগুলো তো মা একলা পারবে না। মুই হেল্প করি, মোর বুইনে হেল্প করে, মায় করে, মানে তিন চারজনে মিললে এই কাজগুলো কিন্তু করতে আসি, নাইলে কিন্তু একলার কোনোদিনই সম্ভব না এতগুলো মানুষের রান্না বান্না সব একলগে। শুধু রান্না বান্না করলেই তো হয় না, এ ধোয়া ফালা সবকিছু কিন্তু করতে হয়। তা আবার কথা ঝামেলা থাকে, কথা বলতে হয়। আর যেহেতু নিজস্ব কাছের লোকগুলো অনেক দিন পর অনেক বছর পর একখানে হয়েছে, এই জন্য। আর মুই কিন্তু মোর বাপের বাড়ি এই মোর বিয়ের পর এই ঈদ আর এই কোরবানির ঈদ, রোজার ঈদ আর কোরবানির ঈদ এই প্রথম করলাম। এছাড়া সবসময় শ্বশুর বাড়িতেই করছি। আর মোর শাশুড়ি কিন্তু নাই, মোর শাশুড়ির কথায়, মোর শাশুড়ি কিন্তু একজন খুবই ভালো মনের মানুষ, অনেক ভালো। আর মোর জালেরাও অনেক যথেষ্ট ভালো, সবাই হারে ভালোবাসে। কিন্তু মোর শাশুড়ি এই ভালোবাসার জায়গাটা কিন্তু তৈরি করে এনেছে। আরে ভালোবাসতে সবার বাধ্য হওয়া লাগবে, হে এমন একজন লোক ব্যক্তি। আর রোজার মাসে কিন্তু মোর শাশুড়ি আইসে যাইয়া ঢাকায় মোর মেজো ভাসুরের বাসায় আসলে, রোজার আগেই আইছে। তা রোজার আগে আনতে চাইছিলাম মোর বাসা নারায়ণগঞ্জ, সে সময় হে আইতে পারে নাই, একটু শারীরিক দিক দিয়ে অসুস্থ, কইতাছে যে তা তোমরা তো ঈদে বাড়ি যাও, আর সে বাড়ি যে ঈদ টিদ করিয়াও আইয়া আমারে নিও। পরে এরপর ঈদ টিদ করার পর রায়নের আব্বা আইয়ে কিন্তু মোর বাসায় আনছেলে। আসলে হ্যাঁ তো ভিডিওতে আনি না, আর আনার পরে এরপর বেশি দিন থাকতেও পারে নাই, বাড়িতে একটু ঝামেলার কারণে আর কি মোর শ্বশুর বাড়ি তাড়াতাড়ি চলে যাইতে হইতেছে। হ্যাঁ কিন্তু কেউ ভাগে পায় না, মানে সবাই হ্যার কাছে রাখতে চায়, কিন্তু কি করার আছে, হ্যারও তো সব মানে ঢাকা শহরে ভালো লাগে না, সব জায়গায় কিন্তু হে মন জগাইয়া মানে সবার সাথে চলতে চায়, সব নাতিকেও কিন্তু ভালো পায়। মোর শাশুড়ি যথেষ্ট ভালো পায় সবাই, কিন্তু একটু বয়স হয়েছে এই জন্য শারীরিকভাবে অসুস্থ থাকে, এই জন্য দেশেই থাকে। আর আল্লাহর রহমতে মোর মোর আছে চার যা, এর মধ্যে কিন্তু মই ছোট, সবাই ভালোবাসে মোর শাশুড়িরে। আর এই যে এখন এই জায়গায় আইসি, মোর ঘরে কি কি ঝামেলা হইতেছে সব কিন্তু মোর শাশুড়ি জানে, কি জন্য এই জন্য আর কি যাওয়া হয় না। কিন্তু এর আগের গত বছর ভিডিও যে করছি না, এই ঈদ করছি, এগুলা কিন্তু মোর শ্বশুর বাড়িতে আছে এই ভিডিওগুলা। শ্বশুর বাড়ি যাইয়ে যে ভিডিওগুলা করছি, চাইলে আপনারা আপুরা দেখতে পারেন। আসলে আপুকে কিন্তু জানার অনেক শখ, মোরও কিন্তু এইভাবে শখ হয় যে আপু আসলে কি শ্বশুর বাড়ি যায় না? হ্যাঁ আপু যায়। আর এই তো সামনে শুকনা সিজনেও আল্লাহর রহমতে যাওয়ার ইচ্ছা আছে, বাকিটা আল্লাহ জানে। তাই ওই যে ভাই নাই বললে কিন্তু একটু ঝামেলায় মোর বেশি পোয়াইতে হয়, একটা ভাই থাকলে কিন্তু এত ঝামেলা মোর মাথায় পড়তে না। আর আল্লাহ যা করবে ভালো লেগে করবে, কি লেগে মুগো একটা ভাই আল্লাহ দিলে না সেটাও আল্লাহ জানে। তাই বান্দার লেগে যা করে ভালো লেগেই করে, এইটাই মানিয়ে নিতে হইবে। তারপরও কিন্তু একটা আফসোস থাকে যে সবারই ভাই আছে, মোর যদি একটা ভাই থাকতে। আর মোর বাপ মারও তো এরকমের, হেরা এখন প্রকাশ করে না, এখন কয় মোর সাইড দিয়ে মাইয়ে এই আল্লাহ দেশে খুশি নিতে আছে, কিন্তু হ্যাগো তো মনের একটা ইচ্ছা আছে যদি মোর একটা পোয়া থাকতে তাহলে কতই না ভালো হইতো। এটা কিন্তু হ্যাগো মনের ইচ্ছাটার কথা কইলাম, এরকম কিন্তু সবারই একটু ইচ্ছা জাগে যে হ্যাঁ যদি একটা পোয়া থাকতে কত না ভালো হইতে। তাই তাই ওই যে আল্লাহর উপরে ভরসা, আল্লাহ যা করে ভালো লেগেই করে, এই জন্য আর কি মোর সব জায়গায় আর কি মোর ঝামেলাটা বেশি পোয়াইতে হয়। এ শুধু একটা ভাই, আল্লাহ এই যে ভাইয়ের কথা যখন উড়াই না, জায়গা জমি কন, এত জায়গা জমি থাকলেও জ্বালা, না থাকলেও জ্বালা। হ্যাঁ, এই হইছে মেইন কথা। জায়গা জমির ক্ষেত্রে যদি যাই তখন ওই ভাইয়ের কথাটা বেশি মনে পড়ে যে একটা যদি ভাই থাকতো তাহলে এত ঝামেলা পোয়াইতে হইতো না, এত মানুষের কথাও শুনতে হইতো না। আর সবাই মনে করে যে চারটে মাইয়া, মনে করেন যে সহায় সম্পত্তি থাকলে চার মাইয়ে পাইবে না তো অন্য কারো পাইবে, এরকমের অনেক ফ্যামিলিগত বিষয় কথাবার্তা ওঠে। যাই হোক ওইসব কথা নাই বা কইলাম আর কি। আর এই কারণেই আর কি মোর বেশি বাবার বাড়ি বেশি আসতে হয়, কোনো ঝামেলা বা কোনো কোনো কথাবার্তা কোনো ডিসিশন নেওয়ার জন্যই কিন্তু মোর বাবার বাড়ি বেশি যোগাযোগ হয় আর কি। আর শ্বশুর বাড়িও আল্লাহর রহমতে ভালো যোগাযোগ আছে। আসলে আহ মুই যে ভিডিও করি ডেইলি যে কাজ কাম করি ওইগুলোই কিন্তু শেয়ার করি। এমনি আছে না যে শ্বশুর বাড়ির কি হইলে বাপের বাড়ি এখন এইটা হইতেছে ওইটা চলতেছে, এগুলা শেয়ার করতে মন তার কেমন যেন ভালো লাগে না। কারণ মুই যে সময় যে অবস্থানেই থাই ওইগুলো আর কি শেয়ার করার চেষ্টা করি যে কি করমু, কি করতে আসি, কি খাইলাম, কি করলাম, যেহেতু এখানে ডেইলি ব্লগ করি। তাই পরবর্তীতে কোনো ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার।